হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল 5:30টার সময় ভাই এসে ডেকে তুললো, বলছে কি দরজা ধাক্কাচ্ছে, আমরা ঘুমাচ্ছিলাম। তারপরে উঠে দেখলাম একটা এত বড় মাছ দিয়ে গেছে, কি মাছ জানি না, তো মাছটা দিয়ে গেছে। মাছটা এখন আমি কেটে কিছুটা আমাদের বাড়িতে রাখবো, কিছুটা মাকে দেবো, আর কিছুটা ফ্রিজে রেখে আসবো কাকাদের। তো এখন সেই মাছটাই রান্না করছি, কিভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। চলো এখন রান্নার রেসিপিটা তোমরা দেখে নাও ঝটপট, আর আমিও চলো ঝটপট কাজগুলো করে নিই।
বর বলল এটা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছটা আমি এর আগে কোনোদিন সত্যিই দেখিনি, আমি first time দেখলাম। তো যাই হোক, ভেটকি মাছ আমি এখন মোবাইলে সার্চ করে দেখলাম যে ভেটকি মাছের পাতুরি খাওয়া যায়। তো সেই জন্য বাড়িতে কলা গাছ আছে, পাতুরি করার জন্য কলার পাতা নিয়ে এসেছি। আর এখানে সরষে পোস্ত বেটে রেখেছি, আর এটা হচ্ছে কাঁচা বাদাম আর লঙ্কা আছে, আর একটুখানি আদা দিয়েছি। আর লেবু দিয়ে মাছটাকে, লেবু আর লবণ দিয়ে মাছটাকে মেখে ওখানে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, যাতে গন্ধটা বেরিয়ে যায়। আমি মোবাইল থেকে রেসিপি নিয়েছি, যারা মোবাইলে সত্যি সত্যি রান্নার রেসিপি ছাড়ে তো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি first time রান্না করছি, সেইভাবে জানিও না যে কী দিয়ে কী করতে হয়। এই মশলাগুলো সব একসাথে মিক্সড করতে হবে, এতে একটুখানি সর্ষের তেল দিতে হবে, দিয়ে তারপরে মাখতে হবে। এটা হচ্ছে অল্প একটুখানি আমি নিয়েছি মাছটা, আর পুরো মাছটা এখানে ধরাই আছে। এটা হচ্ছে পুরো সলিড পিসগুলো, আর হচ্ছে যেটা কাটা ফাটা বাদ গেছে, মাথা কাটা, এটা হচ্ছে সেইটাই। এবার বুঝতে পারছো তো কত বড় মাছটা ছিল। তো যাই হোক, এইবার কলার পাতা নিয়ে এসে দিল বর। এবার কলার পাতাগুলো ছেঁকে এটাকে নরম করতে হবে, কেননা ভেটকি মাছের পাতুরি করার জন্য কলার পাতা যে ভাঁজ করতে হয় ওইটা ভাঁজ হবে না, না হলে এই যে কলার পাতাটা একটুখানি ছেঁকলে গরমটা হচ্ছে ভাপে ওর কলার পাতাটার কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপরে এটাকে মুড়তে পারবো আমরা।
মানে ওই দেখো বেশি উস্তাদি করে, দেখিছো দেখিছো বেশি উস্তাদি।
না বেশি উস্তাদি না করবো, তোমার জন্যই নষ্ট।
इसके लिए बोला था मैं, ऐसा मत करो।
আমার হাত তাওয়াতে এমনভাবে পুড়ে গেল, মনে হলো কি আমার জীবনটাই বেরিয়ে গেল। সত্যি সত্যি আমি কলার পাতা দিয়ে চাপছিলাম তাওয়ার উপরে হাত দিয়ে। আমার বর বলেছিল যে ওইভাবে চেপো না, তো আমি ওর কথা শুনিনি, ইচ্ছা মতন চেপে নিয়েছি, তো আমার হাত পুড়ে গেছে, সেই জন্য বকছে আমাকে। মশলাগুলো আমি সব একসাথে মেখে নিয়েছিলাম, এতে হালকা একটুখানি সর্ষের তেল মাখার সময়ও দিয়েছিলাম, আর এখন এটাকে সাজানোর সময় একটুখানি সর্ষের তেল দেবো। এর উপরে একটা করে চেরা কাঁচা লঙ্কা দিতে হবে, যেটার জন্য একটু স্বাদটাও ভালো আসবে। আর সর্ষের তেল দিলে একটা পোস্ত, যেহেতু পোস্ত আর সর্ষে দেওয়া থাকলে সেখানে একটু কাঁচা সর্ষের তেল না দিলে সত্যি টেস্টটা আসবে না। তো এর মধ্যে একটা লঙ্কা দিয়ে তার উপর থেকে একটুখানি তেল আমি দিয়ে দিই। প্রথমবার করছিলাম, আমার একটু ভয়ও লাগছিল যে সত্যি সত্যি খাওয়া যাবে তো, এইভাবে কলার পাতায় মাছ খাওয়া যায়, মানে তাও এত মোটা করে পিস করা আছে, সেটা খাওয়া যাবে কি না আমি একটুখানি টেনশনে ছিলাম। তো যাই হোক, রান্না হওয়ার পরেই বুঝতে পারবো যে খাওয়া যাবে কি না যাবে, তোমরা দেখতেই পাবে। তো এটাকে এখন দেখো কিভাবে মুড়তে হয়, এই সিস্টেমে মুড়তে হয়। আমার একটা কলার পাতা কম নেওয়া হয়ে গেছে, বাট আমি পরে দিয়ে দিচ্ছি কলার পাতাটা। কিন্তু মোড়ার সিস্টেমটা হচ্ছে দুটো কলার পাতা নিয়ে এপাশ থেকে ওপাশ থেকে মুড়তে হবে, যাতে কলার পাতাগুলো একটুখানি বয়স হলে ভালো হয়, যাতে তোমার তাড়াতাড়ি পাকবে না, কলার পাতাটা পুড়ে যাবে না, ওই জন্য এইভাবে করে নিচ্ছে। আর সুতো তোমরা একদমই দেবে না, এই সুতোটা দেওয়ার সাথে সাথে আমার সুতো ছিঁড়ে গেছে, মানে তেলের উপর দেওয়ার সাথে কটকট করে সুতোগুলো কেটে গেল সব। তো মানে সত্যি আমি জানি না কী দিয়ে মোড়ালে ভালো হয়, এই সুতোটা দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে। এখন এটা খুলেও গেছে একটা।
সবগুলো হয়ে গেছে প্রায়, আর একটা আছে। বাবা এত সুতো নষ্ট করেছো কেন আমার? আমি জামা কাপড় কি দিয়ে সেলাই করবো? আমি পাতাইছি একটা করে, আরও সব দেখো চারটে পাঁচটা করে দিয়েছে, আর এক পিস আছে। অত বড় পাতাটা ছোট করো আগে,
সেই জন্যই তো ওরকম হচ্ছে।
সেই জন্য ওরকম হচ্ছে। নামে শেপ, কামে কিছুই না, কোনো সুন্দর জিনিস নাই।
সৌন্দর্য বলতে গেলে তোমারটা দেখে না গলে জল বেরোয় যাবে।
এখন আমি গ্যাসে তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে একটুখানি তেলও দিয়েছি। তেল দিয়ে ওটাকে ভালো করে চারিপাশ দিয়ে মাখিয়ে দিলাম, যাতে এরপরে পাতুরিগুলো লেগে না যায়। তো একটা একটা করে পাতুরি ওর উপরে আমি দিয়ে দেবো। তো দেখো ভয়তে আমি ছুটে ছুটে মারছিলাম, চটচট করে ফুটছিল। আর দেওয়ার সাথে সাথে দেখো তোমরা ওইগুলো না ছিঁড়ে গেছে। আর পাতুরির এক সাইড আমি উল্টে দেখি এইটা হয়ে গেছে, এরকম ভাবটা যখনই চলে আসবে তখনই পাল্টে পাল্টে তোমাকে ভাজতে হবে। আমরা না একসাথে বেশি দিয়ে ফেলেছি, কেননা আমাদের একটু তাড়াহুড়ো ছিল, বরের টাইম হয়ে যাচ্ছিলো, ও ডিউটিতে যাবে। আর সেই জন্য আমি ভাবলাম যে একবারে সব হয়ে যাক, মাঝখানেরগুলো আমরা তুলে নেবো এখন, আর সাইডেরগুলো থাকবে, ওগুলো পরে খেয়ে নেবো। পরে আর একটুখানি গরম হবে যখন আর একটু হয়ে যাবে তখন খেয়ে নেবো। তোমাদের বললাম না যে সুতোগুলো কেটে গেছে, দেখো এই দুটো তিনটে সুতো কেটে গেছে, মানে দেওয়ার সাথে সাথে সুতোটা কেটে গেছে। আর একবার যদি হয়ে যায় তারপরে আর খোলার কোনো চান্সই থাকবে না। তো সেই জন্য বলছিলাম যে সুতো তোমরা না দিয়ে অন্য কিছু ট্রাই করো। আর আমাদের পাতুরি নামিয়ে
যাই হোক খোলো দেখি কি হয়। ও হো হো, তারাও ভেঙে দেখতে হবে মাছটা কেমন হয়েছে।
একটা চামচ
ও একদম যেরকম দেখেছি সেরকমই হয়েছে আমরা, নাকি হয়েছে মানে?
হুম
পুরোটা সাদা খুলতে হয় না, পুরোটা সাদা খুলে ফেললে কেন? এই পাশটা একটুখানি খেয়ে দেখো, এখান থেকে এই যে কোনার থেকে। হয়েছে টেস্টি? টেস্টি হয়েছে? হয়েছে সত্যি সত্যি?
হুম এটা নুন কম আছে।
লবণ কম, আমি বুঝতে পারছিলাম যে একটু লবণ কম হবে, কেননা মাছটায় লবণ দিয়েছি তো, ওই জন্য হচ্ছে ভাবলাম একটুখানি কম কম লবণ দিই যাতে ইয়ে হয়। খাবো, ঠিক আছে, ওকে। ও দারুণ হয়েছে, দারুণ। ফার্স্ট টাইম আমার হাতে ভেটকির পাতুরি। তো চলো এখন ঝটপট খাই, আমার বড় টাইম হয়ে যাচ্ছে, ও বেরোবে, ঝটপট এখন খেয়ে নি আগে। এই দেখো আমার জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন টাইম হয়ে যাচ্ছে শর্ট অনেক, আমরা চলে যাচ্ছি। ওকে ছেড়ে দিয়ে এসে তারপরে আমি হচ্ছে বাড়ির কাজগুলো সেরে নেব, কিছু জামা কাপড়ও কাচার আছে, ও নিয়ে এসছে হোটেল থেকে। তো যাই হোক, এখন ওকে ছেড়ে দিয়ে আসি পুরন্দরপুর পর্যন্ত। তো আবার একা থাকার সময় চলে আসলো। কষ্ট হচ্ছে সাইকেলে, অনেকটা ভেতরে কষ্ট হবে।
ড্রাগন ফলের নাম এর আগে অনেক শুনেছি আর মোবাইলে অনেকও দেখেছি, আর গাছে হয় তাও দেখেছি, বাট আমি নিজের চোখে কখনো দেখিনি। তো দেখো তোমাদেরও দেখাই। এই যে হচ্ছে ড্রাগন ফল হচ্ছে, একটা গাছে এতটা ফল ধরেছে। কাকাদের ছাদের উপরে এই গাছটা ভাই এনে কোথা থেকে লাগিয়েছিল, তো প্রথম প্রথম নাকি দুটো তিনটে ফল হয়েছে, আর এই বছর নাকি ফলে ভরে গেছে। তো আমি শুধু ভাবি যে আসবো একটুখানি, এসে দেখবো যে কেমন দেখতে সেটা। তো আজকে আসলাম, দেখো কীরকম সুন্দর দেখতে লাগছে ওটাকে, মানে সত্যি অসাধারণ লাগছে। আর একটা দুটো তো না ভরে গেছে গাছে পুরো ফলে। তো যাই হোক, এইগুলো হওয়ার পরে তোমাদের দেখাবো যে কেমন ফুল ফোটে আর তোমাদের কেমন এরকম ফল হবে, কি কালার।
বলো বৈশাখ, আঙুল গুনে বলো বৈশাখ, হ্যাঁ হ্যাঁ, আষাঢ়, হ্যাঁ, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
বৈশাখ, বৈশাখ, দত্ত, শ্রাবণ, আষাঢ়, দত্ত, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
মাম পড়ার থেকে এসে রাত্রে বাড়িতে বইও পড়ে নিল, আর আমি রাত্রে আর আজকে ভাত করছি না, ম্যাগি নিয়ে এসে ম্যাগি রান্না করে আমরা খেয়ে নেবো। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।